আর্যর ঘরকে নিজের ঘর বলে পরিচয় করে দেয় রাজলক্ষ্মী অপর্ণাকে, যা দেখে খুব কষ্ট পায় মীরা। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা গাড়িতে উঠে গিয়েছে, তার মাকে দেখছে, মনটা ভরে, কিন্তু বাবাকে দেখতে পাচ্ছে না। তখন বলে, আর্য স্যার, আমি তো আমার মাকে দেখতে পাচ্ছি, কিন্তু বাবাকে তো দেখতে পাচ্ছি না, বাবা কোথায়? তখন বলে অপর্ণা তার মাকে, মা বাবা আসেনি? তখন অপর্ণার মা বলে, তুই তো চিনিস তোর বাবাকে, তোর বিদায় সে দেখতে পারবে না, এজন্য আসেনি। তখন অপর্ণা খুব কান্না করতে থাকে। অপর্ণা কান্না করতে করতে অনেকটাই অস্থির হয়ে ওঠে। তখন আর্য বলে, তুমি ঠিক আছো? অপর্ণা তখন নরম সুরে বলতে থাকে, আমি আগে দেখেছি, শুনেছি, আজ বুঝতে পারছি। মেয়েরা চলে যাওয়ার সময় মায়ের কত কষ্ট লাগে আজ বুঝতে পারছি। আমারও খুব কষ্ট লাগছে, আর আমার মার ভেতরটা তো অনেক কষ্টে জলে পড়ে যাচ্ছে, এটা আমি বেশ বুঝতে পারছি। তখনই হঠাৎ করে অপর্ণা তারাসুন্দরী মাকে দেখতে পায়। বলছে, তারাসুন্দরী মা, উনি আমাদেরকে কেন তাকিয়ে আছেন, কিছু বলবেন? তখন গাড়িটা স্টার্ট দিয়ে দেয়। এদিকে আর্য বলে, কি হয়েছে অপর্ণা, কিছু বলছো না কেন? তখন অপর্ণা বলে, তারাসুন্দরী মাকে দেখতে পেলাম। তখন আর্য বলে, কই আমি তো কাউকে দেখতে পেলাম না। তখন অপর্ণা বলে, তাহলে কি আমি ওনাকে একাই দেখেছি, উনি তারাসুন্দরী মাকে দেখতে পেলেন না? এটা বলে অপর্ণা ভাবতে থাকে। তো তারা বাড়ির কাছে প্রায় চলে এসেছে। এদিকে বরণডালা সাজাবে, কিন্তু মীরা এবং মানসি কোনো বরণডালাই সাজায়নি। তারা আধুনিক যুগে কিছু একটা ওইখানে সাজিয়ে রেখেছে। তখন রাজলক্ষ্মী বলে, এগুলো কি? শোনো, আমাদের বাঙালি নিয়ম না, এগুলো করতে হয় না, ট্রেডিশনাল নিয়ম আছে না, সেগুলোই করতে হয়। ওদেরকে এগুলো না তুলে নিতে বলো। ঠিক আছে, আমি সরে নিচ্ছি। তখন বলে, দুধে আলতার ব্যবস্থা করতে বলো মিসেস সিংহরায়, আমি দুধে আলতার ব্যবস্থা করছি। এদিকে আর্য অপর্ণা গাড়ি থেকে নেমে চলে এসেছে এবং দরজার সামনেও চলে এসেছে। এখন রাজলক্ষ্মী বলে, যায় আমি বরণডালাটা নিয়ে আসি, কিন্তু বরণডালা সাজানো হয় নাই। মানসি বলে, আপনি বধূ বরণ করবেন না কি মা, মাদার ইন ল? তখন তো রাজলক্ষ্মী অবাক হয়ে যায়। তখন সর্বাণী বলে, হ্যাঁ ও তো ঠিকই বলছে, তোমার তো স্বামী নেই, বিধবারা তো বরণ করতে পারে না, সেটা তো ঠিকই বলছে। এই জন্য আমি মীরাকে এসব করতে না বারণ করেছিলাম। এখন যদি আপনি বরণ করতে যান তাহলে তো বরণটা আমাকেই করতে হবে, আমিই করব। তখন অর্ক বলে, শুনো, আমি না এসব নিয়ম মানি না, বিধবা কি মানুষ নয়, তার কেন বরণ করতে পারবে না? মা বরণ করলে কোনো প্রবলেম হবে না। তখন সর্বাণী বলে, দেখো নিয়ম বলে একটা কথা আছে, মানছি বরং বরণটা করুক। তখন রাজলক্ষ্মী বলে, শোনো অর্ক, তুমি এমন করো না, ও তো ঠিকই বলেছে, নিয়ম বলে তো একটা কথা আছে, ঠিক আছে মানসি বরং বরণ করুক। তখন অর্ক বলো, বরণ করো তাতে প্রবলেম নেই, কিন্তু তোমাকে কেন বিধবা বলবে, এসব কেন বলবে? মানসি তখন বলে, আমি একা তো বলিনি, যেটা সত্যি সেটাই তো বলেছি। এদিকে আর্য এবং অপর্ণা গাড়ি থেকে নেমে পড়েছে। অর্ক অপর্ণাকে দেখে তার ছোটবেলার বোনের স্মৃতিকথা অনেকটা মাথায় চলে আসে, তার মাথাটা চক্কর দেয়। তখন আর্য বলে, অর্ক তোমার কি হয়েছে, তুমি ঠিক আছো? তখন বলে, না দাদা ঠিক আছি, এসো অপর্ণা। তো সবাইকে নিয়ে বাড়ির দিকে চলে আসে। এদিকে মানসি চলে এসেছে। এদিকে রাজলক্ষ্মী বলতে থাকে, কি ব্যাপার বরণডালা কই, এখনো তো সাজানোই হয়নি। মীরা তুমি কি করছো? আর মানসি তুমিও কেন রেডি করোনি? তখন বলে, সব দায়িত্ব তো মীরার, তাহলে ঠিক আছে আমি নিয়ে আসছি। এই বলে মানসি রান্নাঘরের দিকে চলে যায়। তো দুধ ঢেলে সব কিছু রেডি করতে থাকে। তখনই ওইখানে মীরা চলে আসে। মীরা এসে মানসি কান পড়া দিতে থাকে, বলছে কি ব্যাপার মানসি, তুমি দেখি সব মেনে নিয়েছো। তখন বলে, হ্যাঁ নিয়ম পালন তো আমাকে করতেই হবে, কিন্তু আমি হারিনি, বুঝতে পেরেছো? এই প্রজন্মে পরবর্তী প্রজন্ম না আমার থেকে আসবে, আমি কিছুতেই ওদের শান্তিতে থাকতে দিব না। তখন রাজলক্ষ্মী চলে আসে, কি ব্যাপার তোমরা বরণডালা এখন রেডি করোনি? তখন বলে, হ্যাঁ মাদার ইন ল। তখন বরণডালা নিয়ে চলে যায় আর্য এবং অপর্ণাকে বরণ করতে। তো দুধের আলতা তো মানছি আর্য এবং অপর্ণাকে বরণ করতে থাকে। আর অপর্ণাকে বরণ করার সময় মানছি বলে যে এখন না আমি তোমাকে বরণ করে নিচ্ছি, কিন্তু তোমাকে না সহজভাবে কিছুতেই থাকতে দিব না, এই বাড়িতে না তোমার পথ ইজি হবে না। এটা মনে মনে বলতে থাকে আর বরণ করতে থাকে। তো বরণ হওয়ার পর দুধে আলতার অনুষ্ঠান হবে। দুধে আলতার মধ্যে পা রাখতে বলছে রাজলক্ষ্মী, বলছে মা এই দুধে আলতা পা রেখে তুমি এই ঘরের মধ্যে প্রবেশ করো, তোমার সংসারে পা রাখো। তখন অপর্ণা দুধে আলতা পা রাখতে যা চিৎকার করে ওঠে মা বলে। আর্য বলে, কি হয়েছে? রাজলক্ষ্মী তো অবাক হয়ে যায়। এদিকে মানসি মীরাসহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। মানসি বলে, কি ব্যাপার পা তুললে কেন? তখন অপর্ণা বলে, আমার পাটা পড়ে যাচ্ছে। তখন আর্য দুধে আলতায় হাত দিয়ে দেখে সত্যিই গরম দুধ। তখন বলে, কি ব্যাপার এখানে গরম দুধ কে রেখেছে? আনসার মি, বলো কে রেখেছে? তো এরকম চিৎকার করতে থাকে। তখন আর্য নিজের হাতটাই পেতে দেয় অপর্ণাকে পা রেখে নিজের ঘরে প্রবেশ করতে। তখন অপর্ণা নিষেধ করলেও আর্য বাধ্য করে। অপর্ণা তখন আর্যর হাতে পা রেখেই ঘরের মধ্যে প্রবেশ করে, যা দেখে সবাই খুশি হয়ে যায়। মীরা অনেক কষ্ট পেতে থাকে। এদিকে রাজলক্ষ্মী অপর্ণাকে নিয়ে বাড়ির সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যা দেখে মীরা অনেক জ্বলতে থাকে। রাজলক্ষ্মী তখন বলে, এই শোনো, তোমাদের নিয়ম নীতি কিন্তু এখন অনেক বাকি আছে। অপর্ণা যাও নিয়ম নীতি সেরে এসো। তখন মানসি এবং মীরা অপর্ণাকে নিয়ে রান্নাঘরে চলে যায়। তো রান্নাঘরে আচার অনুষ্ঠান পালন করতে থাকে। দুধ বলক আসছে, তখন ওইখানে কেউ বলতে থাকে, আচ্ছা বলো তো এটা কি হচ্ছে? তখন অপর্ণা বলে, আমার সংসারে সুখ শান্তি উপচে পড়ছে, যেটা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে অপর্ণাকে হাঁড়ির পাতিল থেকে মাছ ধরতে বলা হয়। সে সুন্দরভাবে একটা মাছ ধরে ফেলে। তো সবাই হাততালি দিতে থাকে। এইভাবে একটা একটা করে সব আচার নিয়ম পালন করতে থাকে। তখন রাজলক্ষ্মী বলে, এক এক করে তো সব নিয়ম পালন হয়ে গিয়েছে, আচ্ছা এখন কি আমার বৌমাকে নিয়ে একটু উপরে যেতে পারি? ওকে তো বাড়িটা একটু দেখাতে হবে।
তাই না? তখন বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তখন রাজলক্ষ্মী অপর্ণাকে বলতে থাকে, চলো মা, তুমি তোমার বাড়িঘর দেখবে, আমি তোমাকে সব কিছু পরিচয় করে দিচ্ছি। তো তার বৌমাকে ধরে নিয়ে যায়। এটা তো মীরা দেখে অনেক কষ্ট পেতে থাকে। তখন মীরা মানসিকে বলে, মানসি তুমি উপরে গেলে না, কারণ তুমিও তো এবাড়ির বউ, মিসেস সিংহরায়কে একা ছাড়া এভাবে ঠিক হচ্ছে না। তো তাকে কানের ভেতর পোষ দিতে থাকে। তখন মানসি উপরে যেতে থাকে। এদিকে রাজলক্ষ্মী অপর্ণাকে নিয়ে আর্য রুমে চলে এসেছে। তখনই অপর্ণার রাজনন্দিনীর ঘরের দিকে চোখ পড়ে। তখনই তার মাথাটা আবারও ঘুরতে থাকে। তখন রাজনন্দিনী আবারও তাকে কল্পনায় হাত বাড়িয়ে দেয়। এটা দেখে অপর্ণা আবারও যেন কেমন হয়ে যায়, বলছে আমি কেন এরকম দেখছি, বারবার কাকে দেখছি? তখনই পিছনে মানসি চলে আসে। মানসি মনে মনে বলে, অপর্ণাকে আমাকে সরি বলতেই হবে, দুধে আলতায় গরম দুধটা আমি দিইনি, ওকে আমাকে বলতেই হবে, কি করতে গেলাম আর কি হয়ে গেল। তখন অপর্ণাকে বলে, অপর্ণা তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি না আমাকে ভুল বোঝো না, ওই গরম দুধটা না আমি দেইনি, আমি করিনি, জানো তো আমি কিচ্ছু করিনি। তখন বলে, মানসি ম্যাডাম আপনি এটা নিয়ে না চিন্তা করবেন না, আমি ভুলে গিয়েছি, কোনো পেরেশান করবেন না, এটা ভুলে যান। তখন মানসি খুশি হয়ে যায়। এদিকে দেখে অপর্ণা সে রাজনন্দিনী ঘরের দিকেই তাকিয়ে থাকে। বলছে, অপর্ণা তুমি ওই ঘরের দিকে কেন তাকিয়ে আছো? তুমি জানতে চাও ওই ঘরের মধ্যে কি আছে? তোমার তো এখন জানার অধিকার আছে, তুমি তো এই বাড়ির বউ, তাই না? তখন অপর্ণা অবাক হয়ে মানসির দিকে তাকিয়ে থাকে। এদিকে তখনই ওইখানে রাজলক্ষ্মী চলে আসে। রাজলক্ষ্মী অপর্ণাকে আর্যর ঘরে নিয়ে যায়। অপর্ণা, এটা আর্যর ঘর, আজ থেকে না তোমারও ঘর। তখনই ওইখানে আর্য দাঁড়িয়ে থাকে। আর্যকে দেখে অপর্ণা অনেক অবাক হয়ে যায় আর খুব লজ্জা পেতে থাকে আর মিটিমিটি হাসতে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।